از اینی که دارن. کی می‌فهمن؟ موقعی که براشون دیر شده.
ইসরায়েল যদি ইরানে প্রতিশোধমূলক হামলা চালায়, তাহলে ইসরায়েলের এনার্জি কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি দিয়েছে ইরান। 4 অক্টোবর এক বার্তায় এমনটাই জানালেন ইরানের এক কমান্ডার। ইরানের ইসলামী বিপ্লব গার্ডসের উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল আলী ফাদাবি এক বক্তব্যে একথা জানান। তিনি সতর্ক করেছেন, যদি ইসরায়েল ইরানের উপর হামলা চালায় তবে ইরান তাদের শক্তি ও গ্যাস কেন্দ্রগুলোর উপর পাল্টা হামলা চালাবে। ইরানের আধা সংস্কারী সংবাদ সংস্থা NNN প্রকাশিত এক প্রতিবেদনে ফাদাবির বক্তব্য তুলে ধরা হয়। সেখানে তিনি বলেন, দখলদাররা যদি এমন ভুল করে তাহলে আমরা তাদের সমস্ত শক্তির উৎস ও স্থাপনা এবং সমস্ত রিফাইনারি ও গ্যাস ক্ষেত্রগুলোকে লক্ষ্যবস্তু করব। তার এই বক্তব্যগুলো সরাসরি ইসরায়েলের এনার্জি অবকাঠামোগুলোর উপর হামলার সম্ভাবনার ইঙ্গিত দেয়। এই হুঁশিয়ারি এমন এক সময় এলো যখন মধ্যপ্রাচ্য উত্তেজনার তুঙ্গে। ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরেই শত্রুতামূলক এবং সাম্প্রতিক ঘটনাগুলো উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ইরান বরাবরই ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সহযোগিতার বিরোধিতা করে এসেছে এবং তাদের আঞ্চলিক প্রভাব প্রতিরোধে কঠোর অবস্থান নিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই হুঁশিয়ারি ইসরায়েলকে সতর্ক করতে এবং যে কোনো সম্ভাব্য আক্রমণের প্রতিক্রিয়া হিসাবে ইরানে শক্ত অবস্থানকে তুলে ধরতে দেওয়া হয়েছে। ইরানের শক্তিশালী সামরিক বাহিনী এবং বিপুল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দিতে সক্ষম বলে ধারণা করা হচ্ছে। ফাদাবের এই বক্তব্যই পরিষ্কার বার্তা বহন করে যে ইরান নিজেদের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না, আক্রমণের জবাব কঠোরভাবে দেবে।